আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি মাংস রান্না করছি। আর মাংসের মধ্যে কি কি মশলা দিতে হয় আমরা রাঁধুনি তারা সবাই তো জানি, হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া, টালা জিরে, দারচিনি, এলাচি, লবণ, এগুলো সব দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে তারপরে এর মধ্যে আমি মাংস দিয়ে দিয়েছি। মাংস দিয়ে আমি বেশ কিছুক্ষণ মাংসগুলোকে আবার কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে মাংসগুলো কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আর এখন যেগুলো দিলাম এগুলো হলো শালগম। শালগমগুলো আমি ভাপদা নিয়েছি। ভাপ দিয়ে নেওয়ার কারণে শালগমে যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা আর বলে না। তারপর আমি মাংসের সাথে দিয়ে শালগমগুলো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর শালগমগুলোকে আমি সম্পূর্ণ সিদ্ধ করে নিইনি, শুধুই ভাপ দিয়ে নিয়েছি গন্ধটা কম বলার জন্য। এভাবে আমি অনেকক্ষণ শালগমগুলো মাংসের সাথে কষিয়ে নিব। কষাতে কষাতে যখন দেখবো আমি মাংসের উপরে অনেকটাই তেল ভেসে উঠেছে, তখন আমি আরও দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। আর যত ভালো করে কষিয়ে নেবেন দেখবেন মাংসটা খেতে কিন্তু ততই মজা লাগবে। যে কোনো তরকারি হোক একটু বেশি করে কষিয়ে নেবেন, দেখবেন খেতে ভালো লাগে। সেটা মাছ, মাংস, কষানোর তরকারিটা কষানোর উপরে স্বাদটা নির্ভর করে। আর হাতে মাখা তরকারি যত ভালো করে হাতে মেখে নেবেন দেখবেন খেতে ভালো লাগবে। আর একদম সত্যি কথা বলতে কি, আমি কখনো শালগম দিয়ে মাংস খাইনি, সবাই দেখি খায়, তাই আজ রান্না করে দেখব কেমন ভালো লাগে কিনা, সেই জন্য আমি আজ শালগম দিয়ে রান্না করছি। আমি অবশ্য বেশিরভাগই আলু দিয়ে খেতে ভালোবাসি, কারণ আমরা বিক্রমপুরের মানুষ, আলু ছাড়া তেমন একটা আমাদের কাছে মাংসতে দিয়ে যে কোনো কিছুতে আলু ছাড়া ভালো লাগে না। তাই বেশিরভাগই আমি আলু দিয়ে মাংসটা রান্নার চেষ্টা করি। আর আমার বাচ্চারা সবাই আলু খেতেই পছন্দ করে, তাই আজ একটু ভিন্ন রকম করে রান্না করলাম, দেখি খেয়ে কেমন লাগে। সবাই খায় শুনি, মাংস দিয়ে অনেক কিছু দিয়েই খায়, আমি তেমন একটা খাওয়া হয় না বলে মাঝে মাঝে একটু রুচিরও পরিবর্তন হলো এবং খেয়ে দেখলাম জিনিসটা কেমন হয়। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পরে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর পানিটা ফুটে উঠেছে, পরে আমি একটা চটার সাহায্যে আবার নেড়ে দিচ্ছি আর দেখছি আমার শালগমটা কতটুকু সিদ্ধ হয়েছে। দেখেছি সিদ্ধটা অনেকটাই হয়ে এসেছে। তারপর আমি আবারও কিছুক্ষণ এভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ওই ঢাকনা দিয়ে ঢেকে দেওয়াটা আর আপনাদেরকে আমি শেয়ার করলাম না। মাংসটা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আর যেহেতু আমি সরিষার তেল খাই, তাই সরিষার তেল দিয়ে রান্না করছি। আপনারা যে তেল খান সেই তেল দিয়ে রান্না করে নেবেন। তারপর আমি এগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি কালার করব না, আমি পেঁয়াজগুলোকে হালকা করে নিব। আর পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে এসেছে। আর আগে থাকতে আমি মূলা ভাপ দিয়ে নিয়েছি। মূলার মধ্যেও কিন্তু গন্ধ থাকে, মূলাতে যে গন্ধ বেশি থাকে সেটা কিন্তু সব ধরনের তরকারিতে কিন্তু কম বেশি গন্ধ থাকে। আমরা মূলাকে বলি মূলার যত দোষ গন্ধ। মূলাতে যেমন মূলার গন্ধ বলে, ফুলকপিতে ফুলকপির গন্ধ, বাঁধাকপিতে বাঁধাকপির গন্ধ, শালকপিতে শালকপি, সব ধরনের তরকারিতে কম বেশি গন্ধ পাওয়া যায়। আমার মনে হয় আলুটাতে তেমন একটা গন্ধ নাই। যাই হোক, তারপর আমি সেই মূলা ভাপ দিয়ে রাখা পেঁয়াজ মরিচের সাথে দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি। আর মূলাগুলোর মধ্যে আমি অল্প পরিমাণে যখন ভাপ দিয়েছি লবণ দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, আর কাঁচামরিচটা দিইনি। কাঁচামরিচটা এখন আমি দিয়ে দিয়েছি, যখন পেঁয়াজ আর রসুন ভেজেছি তখন দিয়েছি। আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী যে কোনো জিনিসে কমাতেও পারবেন আবার বাড়াতেও পারবেন, লবণটা তাই। তারপর আমি এভাবে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, মূলার গায়ে যে এক্সট্রা পানিগুলো আছে তা শুকিয়ে নিচ্ছি। এবার আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিব। মূলা ভাজির মধ্যে ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। কে কে আমার মতো এভাবে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার গলাটা আজ তেমন একটা ভালো ছিল না, তাই কন বয়স দিতে গিয়ে অনেকবারে কেটে কেটে গেছে। যদি ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি সুন্দর হয় তাহলে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, সেই কমেন্ট ধরে ইনশাল্লাহ আমিও চলে যেতে চেষ্টা করব। আর ফেসবুকে কী ধরনের নতুন একটা আপডেট আসবো সেজন্য সবার পেজে তো সমস্যা চলছে, তাই আমার পেজেও সমস্যা। দুই তিন দিন হচ্ছে কারো পেজে আমি তেমনভাবে যে কমেন্ট করতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার মূলা ভাজিটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।